আমি আছি নেত্রকোনা কেন্দ্র থানার জনপ্রিয় বাউল শিল্পী আলামিন রেজভীর ভাইয়ের বাড়িতে। তো ওনার গান কিন্তু ইউটিউবে ফেসবুকে অলরেডি অনেক ভাইরাল, ওনার গান অনেক মুগ্ধ মনোমুগ্ধকর, অলরেডি আমাদের নেত্রকোনা কেন্দ্র থানার ভিতরে সবার মন কেড়ে নিয়েছে। তো আজকে আমি সরাসরি ওনার কণ্ঠে গান শোনার জন্য ওনার নিজ বাড়িতে চলে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভালো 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 আছি।
এই তো ভালো, আপনি কেমন আছেন? তো অলরেডি আপনার গান কিন্তু আমাদের এই যে কেন্দ্র থানার ভিতরে অনেকেই পছন্দ করে, আপনার কণ্ঠটাও অলরেডি অনেক সুন্দর।
জি জি
তো প্রিয় দর্শক, বিশেষভাবে যে উনি তো একজন মনে করেন শিল্পী মানুষ, তো শিল্পী মানুষদের তো একটু ডিমান্ড বেশি থাকে, অহংকার একটু বেশি থাকে। তো আলামিন ভাইয়ের কাছে আইসা ওনার সাথে পরিচিত হয়ে মানে খুব ভালো লাগতেছে। এই যে ওনার এই যে মনটা, এই মনের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার বা হিংসা নেই।
জি
আমি বলতে উনি সরাসরি আমার সাথে চলে আসছে ওনার গান শোনানোর জন্য। তো আলামিন রেজভী ভাই, তো এখন আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে, ঠিক আছে, আপনার একটা পছন্দের গান আমার দর্শকদের শোনাইবেন।
জি জি
আপনার এই গানটা আমার দেশি এবং প্রবাসী ভাইয়েরা শুনবে।
জি
প্রিয় দর্শক, আপনারা এই আলামিন রেজভী ভাইয়ের গানটা একটু শোনেন, কেউ অবহেলা করবেন না। গ্রামের শিল্পী, একবার গানটা শুনে যান।
জি
অনেক বড় বড় বাউল শিল্পীর গান তো শুনছেন, গ্রামের শিল্পী, গ্রামের এই গ্রামের শিল্পীর ভাইয়ের কণ্ঠে ছোট্ট একটা গান শুনে যান।
জি
রেডি আলামিন ভাই, একটা গান শোনান।
বাউল সালাম সরকার সারা দেশেই এখন বর্তমানে যিনি আমাদের মাতার তাজ, তো সালাম সরকারের একটি জনপ্রিয় একটি গান, যে ভাইরাল যে গানটা, এই গানটা আমি করার জন্য চেষ্টা করব।
জি জি হ্যাঁ শুরু করেন, হ্যাঁ শুরু করেন।
আমার ভুল ত্রুটি সকলেই ক্ষমা দৃষ্টি সুন্দরভাবে দেখবেন। আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আহা
আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি কথি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। আমার ঘরের রমণী যেমন কাল নাগিনী, ঘরের রমণী যেমন কাল নাগিনী, ভজঙ্গিনী পিছু সারল না রে, আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আজরাইল কি চিনুন্যা আমারে রে, আমি পারি না আর পারি না। আমার শিশুকালটা ছিল ভালো, আমি থাকতাম মায়ের কুলে, আমার ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে, আমার শিশুকালটা ছিল ভালো, আমি থাকতাম মায়ের কুলে। ছিল না সংসারের জ্বালা, ছবি ছিলাম ভুলে, এখন দেখা দিল যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, পুরি প্রেম আগুনে, কেউ জিগায় না রে, আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি পুত্র কন্যা শুভ শান্ত লইয়া দিন কাটাই, একটা শাউন্যের আগুনে আমি পইরা হইলাম ছাই, আমি পুত্র কন্যা শুভ শান্ত লইয়া দিন কাটাই, একটা শাউন্যের আগুনে আমি পইরা হইলাম ছাই। এটাই শুনে না কথা দেই প্রাণে ব্যথা, শুনে না কথাই আমায় দেই প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেরে মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেরে মরি না, আজরাইল কি চিনুন না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেরে মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেরে মরি না, আজরাইল কি চিনুন না আমারে রে, পারি না আর পারি না।
অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক দেখেন, গান গাইতে গাইতে আমার এই ভাইটা একদম গেমে গেছে। তো প্রিয় দর্শক, গানটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন। আর এই আলামিন রেজভীর কণ্ঠে যদি পরবর্তীতে গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। কার প্রিয় গান কি অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আলামিন রেজভী ভাই গানটা আপনাদের শোনাবে, কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবে। সবাই একটু শেয়ার করে এই ভাইটাকে আরো একটু পরিচিত করে দিবেন সবার সামনে।
জি জি।